Hi guys, it's me, this is Prosenjit Sarkar. You are watching my video. I hope you are gonna like my video. If you like my video, please don't forget to subscribe my channel and don't forget to share with your friends. Okay, আজকে আমি যে টপিক নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের পাসপোর্টের ডকুমেন্টগুলো একসাথে করে সাবমিট করবেন। এখন আমার যে ডকুমেন্টগুলো লেগেছিলো সেটা হচ্ছে আপনার অরিজিনাল এনআইডি কার্ড সাথে নিয়ে যাবেন, আর হচ্ছে বিদ্যুৎ বিলের কাজ অবশ্যই নিয়ে যাবেন। এখন আপনারা যারা present address and permanent address দুইটা দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন পাসপোর্টের জন্য, তারা হচ্ছে আপনি যে জায়গায় থাকেন, যে বাসাতে থাকেন, সেই বাসার মালিকের কাছ থেকে আপনারা বিদ্যুৎ বিলের কাগজটা নিয়ে যাবেন। আর হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন তার একটা সামারি আছে, পরে পেমেন্ট স্লিপ আছে, আর হচ্ছে অ্যাপ্লিকেশন যে কাগজটা আছে ওটা প্রিন্ট করে নিয়ে যাবেন, তাহলে হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। এখন আপনারা যারা এগুলো কাগজপত্র ডকুমেন্ট না নিয়ে যাবেন তাহলে কিন্তু আপনাকে ফিঙ্গারপ্রিন্ট তারা নেবে না। অবশ্যই এই এই কাগজগুলো সাথে নিয়ে যাবেন। হুম আমার নতুন ভিডিও আরও পেতে চাইলে আপনারা আমার পাশে থাকবেন। আমি আমি যতটুকু জানি, আমি রিয়েল লাইফে যা ফেস করেছি এবং তাই আপনাদের সাথে শেয়ার করতে চাই, যদি আপনাদের কাজে লাগে। এর জন্য আমি আপনাদের পাশে আছি এবং যদি কোনো সমস্যা সম সম্মুখীন হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি হয়েছে এবং আমাকে জানাবেন, আমি রিপ্লাই দিতে চেষ্টা করব যদি আমি আমার নলেজে থাকে। আপনারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, আমি অবশ্যই এটা সলভ করার জন্য কমেন্ট রিপ্লাই দেব। Okay, till then take care yourself and love yourself. You you should love yourself because of we need to love yourself just because just because of our life is very short and we need to enjoy our every moment. Okay, keep watching my video.